আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মায়া। আমি অনলাইনের মাধ্যমে বিয়ে করতে চাই, তো সেটা প্রবাসী হোক বা দেশি হোক সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
এখন কি আপনি অনলাইনে বিয়ে করতে চান?
হ্যাঁ, আমি অনলাইনে বিয়ে করতে চাই।
আচ্ছা, আপনি অনলাইনে বিয়ে করবেন কেন? আপনার ঘটকের মাধ্যমে কোনো ছেলে পান না?
ঘটকের মাধ্যমে ভালো ছেলে আসে না।
আপনার ফ্যামিলিগত কে কে আছে?
ফ্যামিলিগতভাবে শুধু আমার মা আছে।
আপনার বাবা নাই?
না।
বড় ভাই বোন নাই?
না,
ও, শুধু মা আছে।
শুধু মা আছে।
এখন আপনি কি করতেছেন বর্তমানে?
এখন আমি বর্তমান চাকরি করি।
গার্মেন্টসে না এখন?
হ্যাঁ, গার্মেন্টসে।
গার্মেন্টস চাকরি করেন না?
হ্যাঁ।
এটা কোন জায়গায়?
এটা হচ্ছে গাজীপুর।
গাজীপুরে না?
হ্যাঁ।
এটা কি আপনাদের বাড়ি?
হ্যাঁ।
ও, এটা গাজীপুরে পড়ছে না?
হ্যাঁ।
ও, বুঝতে পারছি। আপনার আগে পরে কোনো বিয়ে শাদী হয়েছে নি?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, মিথ্যা কথা বলবো না, বিয়ে হয়েছিল। দুই দুই বছর সংসার করার পরে ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ। ও, দুই বছর সংসার করার পরে ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ।
তাহলে ইয়া ডিভোর্সটা হইলো কি কারণে? হ্যাঁ, সাথে কি সমস্যা ছিল?
স্বামী ভালো না।
স্বামী ভালো না?
না।
ও, ব্যবহারটা ভালো না নাকি?
না, সবসময় নির্যাতনের উপরে রাখতো, টর্চার করতো, এর জন্য মনোমালিন্যের কারণে ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ, আচার ব্যবহার ভালো না নাকি?
না, ব্যবহার ভালো না।
ও, এই জন্য ডিভোর্স দিয়ে দিছে না?
আমাকে কখনো ভালোই বাসে নাই, শুধু আমার টাকাকেই ভালোবাসছে।
ও ও বাদাই মার্কে মানে কাজ কাম করে না, আপনারটা বসে বসে খায় নাকি?
বাদাই মেয়ে। হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, ডিভোর্স দিয়ে দিচ্ছি।
বুঝতে পারছি। কতদিন আগে ডিভোর্স দিয়েছেন?
উম ডিভোর্স হয়েছে তিন বছর।
তিন বছর হয়েছে।
হ্যাঁ।
এখন আপনার বর্তমান বয়স কত চলতে আছে?
উম তিরিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ না?
হ্যাঁ, এরকমই হবে।
এরকম হইব।
হ্যাঁ।
ও, বুঝতে পারছি। তা আগের সংসারে কোনো ছেলে সন্তান আছে?
না, সন্তান হয় নাই।
কার সন্তান হয় না? আপনার তো বয়স পঁয়ত্রিশ বছর বয়স।
হয় নাই, নেই নাই, যেহেতু স্বামী ভালো না, ছেলে সন্তান নিলে তো একটা ভবিষ্যৎ আছে ওদের।
ও, বুঝতে পারছি। এই জন্য ছেলে সন্তান নিতে পারছেন না, না?
নেই নাই।
ও, বুঝতে পারছি। স্বামীর সমস্যার কারণে ছেলে সন্তান নিতে পারছেন না নাকি?
হ্যাঁ।
বুঝতে পারছি। তাহলে ফ্যামিলি আপনার মা আছে না?
হ্যাঁ, মা আছে।
এখন আপনার মাকে যে অনলাইনে বিয়ের সাথে বসলে কি আপনার মা মানিয়ে নেবে?
না, আমি সেটাই তো বলছি, যদি আমাকে ভালোবেসে বা আমার মাকে সে মা মনে করে, যদি আমার ফ্যামিলিটা যদি দেখে এই অসহায়তার পাশে যদি আসা কেউ আমার পাশে দাঁড়ায়, তার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো যে না, সে আমাকে ভালোবেসে আমার ফ্যামিলিটা পুরাটাই তার বহন ভরণ পোষণ বহন করছে, তো তার কাছে আমি কৃতজ্ঞ থাকবো।
ও, বুঝতে পারছি। তো প্রবাসী কোনো ভাই যদি বিয়ে করতে চায় বিয়ে বসবেন?
হ্যাঁ, সমস্যা নাই, প্রবাসী ভাইরা যদি বিয়ে করে কোনো সমস্যা নাই,
অনেকে বউ চলে গেছে, বউ মারা গেছে, এখন বিয়ে করবে।
তাতেও কোনো সমস্যা নাই, যেহেতু আমি আমারও তো বিয়ে হয়েছিল।
এই জন্য আপনি বিয়ে হয়েছে, আপনি ডিভোর্সি নারী, এই জন্য আপনি বিয়েতে এলে সমস্যা নাই।
না।
বিয়ে করবেন?
হ্যাঁ।
মানে বয়স হয়েছে চল্লিশ পঞ্চাশ এরকম ছেলে হলে সমস্যা নেই তো?
না।
বিয়ে করবেন না?
হুম।
ও আচ্ছা আচ্ছা।
আর অপশন আছে, ওখানেও ক্লিক করলে কিন্তু আমার নাম্বারটা পাবে।
হুম। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই জায়গায় ইয়া করে দিব, নাম্বার দিয়ে দিব না।
হ্যাঁ।
তো হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। আপনারা তো সব কথা শুনছেন আপুর মুখ থেকে। কেউ যদি পছন্দ করেন, বিয়ে করতেছেন, অবশ্যই কমেন্টস করেন আর নাম্বারে যোগাযোগ করবেন। তো ঠিক আছে, রাখলাম, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ধন্যবাদ।